এলজিইডিতে দুদকের অভিযান এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেস্ক থেকে বিস্তারিত রাশাহী এলজিইডি নির্বাহী প্রকৌশলী কার্যালয়ে অভিযান চালাচ্ছে দুদক মঙ্গলবার সাড়ে এগারোটায় জেলা সম্মতি কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেনের নেতৃত্বে চার সদস্যের একটি দল নির্বাহী প্রকৌশলী কার্যালয়ে প্রবেশ করে এ অভিযান শুরু করে এ সময় দুদকের সদস্যরা রাজশাহী এলজিডি নির্বাহী প্রকৌশলী জহরুল ইসলামের কক্ষে প্রবেশ করে তার উপস্থিতিতে সরকারি কাগজের বিভিন্ন প্রকল্পের ফাইলপত্রের তল্লাশি করেন ও খোঁজখবর করেন এবং জিজ্ঞাসাবাদ করেন এরপর এলজিটির বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকেও জিজ্ঞাসাবাদ করেন উল্লেখ্য রাজশাহীর এলজিডি নামে সরকারি বিভিন্ন প্রকল্পে নয় ছয় ও দুর্নীতি এবং স্বেচ্ছাচারিত করা অভিযোগ রয়েছে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে প্রধান কার্যালয়ের নির্দেশে আজকে আমরা এলজিডি অফিস রাজশাহীতে এই অভিযান পরিচালনা করছি অভিযানে আমাদের যে মূলত অভিযোগটা সেই অভিযোগের বিষয় ছিল ঠিকাদারদের বিল প্রদানের ক্ষেত্রে জিউবি প্রজেক্ট সহ অন্যান্য সকল ক্ষেত্রেই একটা নির্দিষ্ট কমিশন অর্থাৎ ঘুষ নেওয়া হচ্ছে তো এ বিষয়ে আমরা এখানে অফিসে আসলাম এবং এসে যে প্রকল্প জিওবি প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের নথিগুলো আমরা দেখলাম এবং সেই কাগজপত্রগুলো যেগুলো বিল দেওয়া হয়েছে এবং এখানে নির্বাহী প্রকৌশলী যার বিরুদ্ধে মূলত অভিযোগ তাকে আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলাম তো ঘুষের বিষয়ে আমরা তাৎক্ষণিক ঘুষের প্রমাণ পাই নাই তবে প্রত্যেকটা নথি আমরা পর্যালোচনা করে যেটা পেলাম সংশ্লিষ্ট ঠিকাদার কাজ না পেয়ে বা ঠিকাদার কাজ পেয়ে আসলে অন্য কেউ কাজ করছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই অনিয়মগুলো হচ্ছে আর কাজগুলো যেহেতু আমাদের সরজমিনে দেখে অর্থাৎ অন্যান্য প্রকৌশলী নিয়োগ করে আমরা আবার এটা পরিমাপ করে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিই সুতরাং কাজের মান তথা অন্যান্য বিষয়ে আজকে আমরা এটা বলতে পারবো না এটা আমরা কমিশন বরাবর পরবর্তীতে পরিমাপ শেষে রিপোর্ট দেব যে সংশ্লিষ্ট ঠিকাদার তাকেই করা মূলত তো এক্ষেত্রে তিনি যখন অন্য কাউকে দিয়ে করাচ্ছেন বা তৃতীয় বা চতুর্থ পক্ষ কাজটি করছেন সেক্ষেত্রে অনিয়মের সুযোগ থেকে যায় কিন্তু অনিয়মটা কতটুকু হচ্ছে সেটা আমরা আসলে স্পেসিফিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা পরিমাপ শেষেই আসলে এটা বলতে পারি তবে অনিয়ম প্রথম প্রথম অনিয়ম যেটা এটা যে হস্তান্তর করাটা অর্থাৎ একজনের কাজ আরেকজন করা এটা তো আসলে একটা প্রাথমিক অপরাধের মধ্যেই পড়ে অনিয়ম বা অপরাধের মধ্যে পড়ছে টেলিভিশন শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ